টুকু মোর প্রার্থনা গো তোমায় হে জননী।
Hi everyone, welcome back to my channel Joy Baba Loknath five five two nine channel থেকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। মনটা যেন হঠাৎ দেখছি পুজো পুজো করছে, বললাম যে দেখি দেখা যাক পুজোর কোনো ভিডিও আমার ফোনে আছে কি, একটু দেখাও যাক আর তোমাদেরকে শেয়ারও করা যাক। তোমাদের কার কার মন পুজো পুজো করছে তারা কমেন্ট করতে ভুলো না যেন। আর কে কে এই পুজো প্যান্ডেলটা দেখেছো আর তোমাদের কতটা ভালো লেগেছিলো তারাও কমেন্ট করতে ভুলো না কিন্তু। দেখো এটা হলো কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল, অসাধারণ হয়েছিল, অসাধারণ, ভীষণ ভিড়, পদপিষ্ট হয়ে যাওয়ার মতো, জানো তো বন্ধও হয়ে গিয়েছিল দুদিন। দেখো আমি পুরো শুরুর পর থেকে পুরো পুজো প্যান্ডেল পর্যন্ত ভিডিও করেছিলাম। হঠাৎ মন গেল যে দেখি তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর হয়েছিল না, ও জাস্ট দেখার মতো। দেখো তোমাদের সোনাকে সোনার বাবা কোলে করে নিয়ে যাচ্ছে, আর এইটা আমি পিছন থেকে একটু ক্যাপচার করে নিলাম। দেখো সোনার মিমি। এবার আমরা ঢুকছি ওই পুজো প্যান্ডেলটায়। ওই মোড়টাতে একটা গান্ধীজির ছবি আছে, দেখো গান্ধীজির স্ট্যাচু আছে। ইয়া সেই গভীর আগ্রহের প্যান্ডেল। তোমরা কি জানো আমরা আগের বছরে গিয়েছি, এবছরে আবার যাব এই ভাবনা চিন্তা করে নিয়েছি আগের বছরে যে যেতেই হবে। দেখো ওয়াও, সেই অপেক্ষার প্যান্ডেল অ্যাট লাস্ট আমরা পৌঁছে গিয়েছিলাম ওখানে। তোমরা জানো না সোনার বাবা ড্রাইভ করতে করতে গিয়েছে আর আমাদেরকে, আমাকে আর আমার বোনকে গজ গজ করতে করতে, হ্যাঁ আর আমাদের কলকাতায় ঠাকুর নেই, আর আমাদের কলকাতায় ঠাকুর নেই। আর এখানে এসে সত্যি কথা মনটা শান্তি, যেন মনে হচ্ছে একটা ঠাকুর দেখেই সব কমপ্লিট, আর দেখতে লাগবে না। দেখো অসাধারণ করেছিল। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদেরও ভালো লাগবে। যারা যারা কল্যাণীর পুজো প্যান্ডেল দেখেছো তারা তো দেখবেই, আর যারা দেখোনি তারা আমার দ্বারা পুজো প্যান্ডেলটা একটু দেখে নাও, ঠাকুরটা দেখে নাও, কল্যাণীর ঠাকুরটা কেমন হয়, পুজো প্যান্ডেলটাও কেমন হয়। যতটা পেরেছি ততটা করেছি, খুব একটা বেশি করা হয়নি, কারণ দেখতে এত ভালো লাগছিলো, নিজের চোখে দেখবো না ফোনে ক্যামেরা করবো, সত্যি ভালো লাগছিলো না, যেন নিজের চোখেই সবটা দেখি, ক্যামেরার দ্বারা ভালো লাগছিলো না দেখতে। দেখো আমরা প্রবেশ করছি, জাস্ট ওয়াও ছিল, জাস্ট ওয়াও। দেখো না তোমরা এত কষ্ট করে এরা করেছে, হাতের কাজ, ওফ।
ভিডিওগুলো তোমরা শেষ পর্যন্ত ভিউজ করো, আমরা প্রতিদিন এরকম ভিডিও ছাড়বো, তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত ভিউজ করো, আমারও ভালো লাগবে, তোমাদের জন্য নতুনত্ব ভিডিও নিয়ে আসবো আমি। দেখো এখানে আমার একটা মা শাশুড়ির বাড়ি আছে, আমরা ওখানেও একটু গিয়েছিলাম মা শাশুড়ির বাড়িতে কাছাকাছি, কিন্তু আমরা কিন্তু মা শাশুড়ির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা ঠাকুরটা দেখতে যাইনি। আমরা অনেক দিন থেকে ইচ্ছা ছিল, ইউটিউবে দেখতাম, খবরে দেখতাম যে কল্যাণী কল্যাণী কল্যাণী, কী কল্যাণী, সেই কল্যাণীতে আমরা যেতেই হবে, এরকম একটা আমাদের ইচ্ছা ছিল। অ্যাট লাস্ট আমরা কল্যাণীতে চলে গিয়েছি। আর মা দুর্গা, জয় মা দুর্গা মা গো, তোমার অপেক্ষায় আছি। আর দুটো কি আড়াইটা মাস চলে এসো মা, তাও অতটা হবে না মনে হয়। জয় মা দুর্গা মা গো। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত ভিউজ করো। আর আমরা এবছরে যাব আবার তোমাদের জন্য আবার এই কল্যাণীর ভিডিও নিয়ে আসতে যেতে পারি। তোমরা আমাদেরকে ভিডিও দেখে ভিউজ করে ইচ্ছা জোগাড় করাও। বাই, ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, বাই।